নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Murshidabad blog. তো দেখতে পাচ্ছ আর সকাল থেকে কিন্তু ভীষণ রোদ বাইরে। তো আজ কী বার বলো তো? আজ বুধবার। তো আজকে থেকে তো বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না। সকাল থেকে দেখছি প্রচণ্ড রোদ, কালকেও কিন্তু এরকম হারে রোদ ছিল। তো এই জন্য একটু ডাল, সোয়াবিন আর একটু চিড়েটা রোদে দিয়ে দিয়েছি, কারণ এই বর্ষার সময় তো পোকা হয়ে যায়। তো ওই জন্য ডালে একটু পোকা হয়ে গেছিলো, তো ওই ভয় পেয়ে সোয়াবিন টোয়াবিন সব রোদে দিয়ে দিয়েছি। তো চলো মা ডাকছে, নিচে যাই।
আমি এক্ষুনি বেরোবো।
হ্যাঁ, আমি কী করে যাবো তাহলে? আমি বললাম যাও। ও মা, এটার মধ্যে কি আছে? তো দেখো মাদের কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, জানো তো। তো মা তো এখন ভাত খাচ্ছে না, ডালিয়া খাচ্ছে। তো ওই জন্য এখানে দেখো ডালিয়া হয়ে গেছে। আজকে দেখছি ভাপা করেছে, আমি তো ওপরে ছিলাম, জানি না আজকে কী কী রান্না হয়েছে। তো আমাদের জন্য মাছের ঝোল হয়েছে, আর এখানে দেখো চিংড়ি মাছটা যেটা কালকের জন্য ভেজে রেখেছে, আর এই চিংড়ি দিয়ে আজকে ভাপা করেছে। ঠিক আছে, খাওয়ার সময় তোমাদের দেখাবো। তো চলো এখন 12টা বাজে যায়, দেখো 11:40। ঠিক আছে, তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। বাইরের দিকে তাকানো যাচ্ছে না, এত কাঠফাটা রোদ্দুর পুরো, হ্যাঁ খুবই কষ্ট বাইরে বেরোলে। তো আজকে বাপি তো মাল করতে যাবে, মানে ক্যানিং স্ট্রিট যাবে, তো সেই কারণে তাড়াতাড়ি আজকে রান্নাবান্না কমপ্লিট করা হয়েছে। তো ওই জন্য তাড়াতাড়ি একটু মাল করতে যাবে, আবার তাড়াতাড়ি তাহলে চলেও আসতে পারবে, সুবিধা হবে। ঠিক আছে, চলো পরে আসছি।
তো দেখো ভাত বেড়ে বসে পড়লাম। আর এই যে আমার জন্য মাছের ঝোল, আর এই যে ভাপা। তো চলো এখন ভাপাটা মাখিয়ে খাই। আর এই দেখো চিংড়ি, চিংড়ি বেশ বড় বড় ছিল। চিংড়িটা জানো ভাজলে বা হলে ছোটো ছোটো হয়ে যায়।
ভাপার আমার এটাই ভালো লাগে, খেলে নাক দিয়ে বুঁদে বেরোবে, সর্ষের তেল থাকবে, হেভি লাগে। তো দেখো এবার আমি খাবো, স্নান টান করে পুজো করে আসলাম। আর বাপিটা বেরিয়ে গেছে, আমি যখন স্নান করছিলাম বেরিয়ে গেল। তো চলো এখন ভাতটা বেড়ে নিই, আমার জন্যই সব রয়েছে। তো চলো ক্যামেরাটা রাখছি, এখন ভাতটা বেড়ে নিয়ে খেতে বসি। তো দেখো বন্ধুরা, মা বাবা খেতে বসে গেছে। আজকে মা ডালিয়া করেছে, এরকম আমার ডালিয়া কেমন হয়, আমার ডালিয়া আজকে কেমন হয়েছে দেখো, মাছের জলটা কম দিয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে চিংড়ি ভাপে করেছিল, এরকম মুখটা খুলে তোমাদের দেখালাম। আর এই যে মাছের ঝোল, আজকে মেনু এই। আর এখন বাপি উচ্ছে সেদ্ধ দিয়ে খাচ্ছে, আর মা সাথে নিয়ে নিয়েছে মাছ ভাজা। মা তো মাছের ঝোল খাবে না, মাছ ভাজা দিয়ে খাবে। তো চলো মা বাবা খাক, আমি চানটা করে আসি। এ দেখো 12টা 5, দারুণ খাচ্ছি মাছটা। তো চলো খেয়ে নিই, পরে আসছি।